এই যে বন্ধুরা, আঙ্গুরের গাছটি আমার, সেদিন আপনাকে থেকে বলেছিলাম যে আমি এটা জাঙ্গের ব্যবস্থা করে দেবো বা মাচার ব্যবস্থা করে দেব। এই যে আজকে সকালে আমি মাচাটা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন এই যে মাচাটা, এবং মাচাটাতে ওঠার জন্য হ্যাঁ এদের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই যে লতাগুলোকে এটার উপরে দিয়েছি, এটা আস্তে আস্তে এই পাশ দিয়ে এই মাচাটাতে উঠবে। হ্যাঁ, এই যে মাচাটা, মাচার এক পাশে আমি আঙ্গুর উঠবে এবং অন্য পাশে আমি এই যে সিমের বীজ লাগিয়েছিলাম, সিমটা হয়েছে, সিমের গাছটা দিয়েছে যে এটাও মাচার মধ্যে উঠবে। এই যে সিম গাছ, হ্যাঁ এই মাচাটা একটু বড় করে দিয়েছি, উঁচু করে দিয়েছি যাতে আঙ্গুর যদি হয় তাহলে এই পাশ দিয়ে ঝুলে থাকবে না। হ্যাঁ, এবং হচ্ছে এই যে সিম গাছটা মাচায় উঠলে এক সাইডে সিম থাকবে এবং অন্য সাইডে আঙ্গুর থাকবে, এই জন্য একটু বড় করে দিয়েছি। আর এগুলা হচ্ছে যে বেগুনের গাছ, বেগুনের চারা লাগিয়েছি, ওই যে বেগুন, এগুলা অবশ্য ছোটগুলা গোল বেগুন। আমাদের ওই যে ওই লম্বা বেগুনের পাশে যে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছটাতে এই যে এই গাছে এইটার হচ্ছে গোল বেগুন ছিল। এই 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 গোল বেগুনেরই চারা হচ্ছে এগুলা, ওগুলার বীজ থেকে এই চারাগুলো হয়েছিল, সেগুলাতে লাগানো আছে। বেশি করে লাগিয়েছি, যে গাছটা ভালো থাকবে সেটা থাকবে, আর যদি নষ্ট হয়ে যায় তো সেটা তুলে ফেলে দেব। এই যে এখানেও আছে। এই যে এইখানে অনেকগুলা অনেকগুলা বেগুনের গাছ হয়েছিল। এখানে বেগুন একটা মাটিতে পুঁতে দিয়েছিলাম, বাস ওখান থেকে অনেক বেগুনের চারা হয়েছিল, সেগুলাই এখন লাগিয়ে দিয়েছে। তো দোয়া করবেন যাতে আমার এই আঙ্গুরটা মাচার মধ্যে উঠতে পারে এবং ভালোভাবে হয় এবং বেগুনও যাতে আসে। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।